সবার শুরুতে আজকে যারা পুরস্কার পেলেন তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং তাদের সবার জন্য আমরা দাঁড়িয়ে হাত তালি অভিনন্দন অভিনন্দন সবাইকে যারা পুরস্কার পেয়েছে তার মধ্যে দলগতভাবে পেয়েছে ক্রিকেট টিম তাদের জন্য একটা স্পেশাল হাততালি দিতে হয় আমরা কত গর্বিত আমাদের সাফল্যের জন্য এবং অন্য যারা পুরস্কার পেয়েছেন তাদের সবার জন্য আজকে বিশ্ব নারী দিবসে আমাদের তরফ কি উপহার তোমরা আমাদের দেশের সমাজের পক্ষ থেকে আমাদের পৃথিবীর সামনে আমাদের তুলে আরেকটা অভিনন্দন এবং জোরে হাততালি দেবার অপেক্ষা সেটা হলো যারা আজকে সাংস্কৃতিক অনুষ্ঠানটা করলো অতি চমৎকার অপূর্বভাবে তারা আমাদের মনের কথা আমাদের আকুতি সব তুলে ধরেছে তারা যেটা তুলে ধরেছে সেটা যদি আমরা হৃদয়ে স্থান দিই তাহলে আজকে সার্থকতা আসে তারা অনুষ্ঠান পরিকল্পনা করেছেন তাদেরকে অভিনন্দন জানাই এবং যারা এখানে আমাদের সামনে উপস্থাপনা করেছেন সবার জন্য তাদের চমৎকার আমরা এই উপলক্ষে দু চারটা জিনিস নিয়ে আলাপ করি এখানে আনুষ্ঠানিকভাবে আমার লিখিত বক্তৃতা আছে ইসমেল রহমানি রহিম ওদম্য নারী পুরস্কারে ভূষিত বিশিষ্টজন সম্মানিত অতিথিবৃন্দ কোঅর্ডিনেটর কোয়ার্ডিনেটর সবাইকে আমার পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা আজ আন্তর্জাতিক নারী দিবসে আমি দেশের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রী চাকুরিজীবী শ্রমজীবী সহ সকল পেশার সকল বয়সের নারীদের শুভেচ্ছা ও অভিনন্দন অভিনন্দন জানাচ্ছি আজকের দিনে আমি শুরুতেই গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা স্বাধীন সার্বহম বাংলাদেশ পেয়েছি বিশেষভাবে শ্রদ্ধা জানাই বীরঙ্গনা সহ একাত্তরের সংগ্রামী নারীদের আজকের দিনে আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের জুলাই গণ অভ্যুত্থানে বাংলাদেশের ছাত্র শ্রমিক জনতা মিলে যে অসাধ্য সাধন করেছে তার সম্মুখ সারির ভূমিকা ছিল এ দেশের নারীরা পেশিবাদী শক্তির প্রাণঘাতী অস্ত্রের সামনে হিমালয়ের মতো দাঁড়িয়েছিল আমাদের মেয়েরা আজকের দিনে স্মরণ করি সেসব শহীদ নারীদের যারা জন জুলাই গণ সর্বোচ্চ আত্মত্যাগ করেছেন শ্রদ্ধা জানাই জুলাই আহত নারী যোদ্ধাদের দ্রুত স্বাভাবিক গণ অভ্যুত্থানে সম্মুখ সারিতে থাকলেও আমাদের সমাজে এখনো অনেক ক্ষেত্রেই নারীরা পিছিয়ে আছে নারীদের অর্থনৈতিক ক্ষমতায়নে সরকার সবসময় আচেষ্ট এই জন্য বিভিন্ন ধরনের উদ্যোগ চলমান দুস্থ মায়েদের আর্থিক সহায়তা প্রদান নারীদের প্রশিক্ষণের ব্যবস্থা ক্ষুদ্র ঋণ কর্মসূচি কর্মজীবী নারীদের থাকার হোস্টেল ডে কেয়ার সেন্টার সুবিধা সহ নানান ধরনের উদ্যোগ অন্তর্বর্তী সরকার দিচ্ছে নারীর প্রতি সহিংসতা রোধে নারীর প্রতি সহিংসতা রোধ সরকারের অন্যতম অগ্রাধিকার অনেক সময় নারীরা নির্যাতনের শিকার হলেও তারা বুঝতে পারেন না কোথায় অভিযোগ জানাবেন নারীরা যেন তাদের অভিযোগ জানাতে পারেন সেজন্য হটলাইন চালু করা হয়েছে আইনি সহায়তা প্রদানের জন্য আমরা পারিবারিক সহিংসতা আইন দু দশ সাল নাগাদ করার উদ্যোগ নিয়েছি যৌন হয়রানি প্রতিরোধ ও সুরক্ষা আইন প্রণয়নের কাজেও আমরা হাত দিয়েছি আমরা একটি নারী বিষয়ক সংস্কার কমিশন করেছি তারা তাদের সুপারিশগুলো শিগগিরই দেবেন সম্প্রতি মহিলাদের উপর যে জঘন্য হামলার খবর আসছে তা গভীরভাবে উদ্বেগজনক এটি নতুন বাংলাদেশের যে স্বপ্ন আমরা দেখছি তার সম্পূর্ণ বিপরীত আমরা এই নতুন বাংলাদেশে নারী পুরুষ সকলের সমান অধিকার প্রতিষ্ঠা করতে অঙ্গীকারবদ্ধ আমরা আমাদের সকল শক্তি প্রয়োগ করে এই অধিকার প্রতিষ্ঠা করব আমাদের দেশের মেয়েরা অত্যন্ত সাহসিকতার সঙ্গে তার নিজ নিজ ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে কত বাধা পেরিয়ে দেশের রাজনীতি অর্থনীতি সহ সার্বিকভাবে দেশকে এগিয়ে নিতে অবদান রাখছে কয়েকদিন আগে দারুণ্যের শক্তিকে উজ্জীবিত করে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে দেশ জুড়ে আয়োজিত দারুণ্যের উৎসব দু হাজার পঁচিশে সংখ্যক নারীরা ক্রিকেট ফুটবল কাবাডি ব্যাডমিন্টন ভলিবল বাস্কেটবল ইত্যাদি খেলায় অংশ নিয়েছে এই উৎসবে দেশের বিভিন্ন অঞ্চল থেকে সাতাশ লক্ষ চল্লিশ হাজার মেয়েরা প্রায় তিন হাজার খেলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করেছে এ দেশের সর্বস্তরের নারী পুরুষ দর্শক সারিতে বসে তাদের উৎসাহ জুগিয়েছে হাজার হাজার দর্শকের এমন উপস্থিতি প্রমাণ করে যে বাংলাদেশের সমাজে নারীর অধিকার ও অংশগ্রহণ প্রতিষ্ঠায় পুরুষদেরও স্বতঃস্ফূর্ত সমর্থন রয়েছে নারী বিরোধী যে শক্তি মাথা চাওয়া মাথা চাড়া দেওয়ার চেষ্টা করছে তাকে আমরা দেশের সকল মানুষকে সঙ্গে নিয়ে অবশ্যই মোকাবেলা করবো তাছাড়া আমাদের সমাজে এখনও এমন বহু মানুষ আছে যারা নিপীড়িত মানুষদের পাশে দাঁড়ানোর বদলে তাদের খাটো করে দেখে অবজ্ঞার চোখে দেখে অথচ নারীর প্রতি সহিংসতা নারী নির্যাতন প্রতিরোধ করতে হলে বৈষম্যহীন সুন্দর বাংলাদেশ গড়তে হলে নারীর পাশে দাঁড়ানোর তাদেরকে সমর্থন জানানোর কোনো বিকল্প নাই আমাদের সমাজে নারীকে খাটো করে দেখার এই দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে তা না হলে আমরা আমাদের কোনো ভবিষ্যৎ নাই আপনারা জানেন অতীত স্বৈরাচার দেশে নৈরাজ্য সৃষ্টি করতে বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করে যাচ্ছে আমাদেরকে এখন ততটাই সতর্ক থাকতে হবে যেমনটা আমরা যুদ্ধের মতো পরিস্থিতির যেন আমরা যুদ্ধের মতো পরিস্থিতিতে আছি নারী ও শিশুদের নিরাপত্তা রক্ষায় সর্বোচ্চ সজাগ থাকুন বিরুদ্ধে সামাজিক ঐক্য গড়ে তুলুন একে অন্যের পাশে দাঁড়ান একটি সুন্দর শান্তিপূর্ণ সমাজ করতে সরকারকে সহযোগিতা করুন উপস্থিত সুযোগ আজকের বিশ্বে নারীরা যতটুকু অধিকার আর স্বাধীনতা চর্চা করতে পারছেন এর পুরোটাই তাদের আন্দোলন সংগ্রামের মাধ্যমে অর্জন করতে হয়েছে আন্তর্জাতিক নারী সূচনা হয়েছিল নারীদের অর্থনৈতিক ও রাজনৈতিক সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশেও নারীরা ন্যায্য অধিকারের জন্য যুগ যুগ ধরে সংগ্রাম করে এসছে দেবাকা থেকে শুরু করে ব্রিটিশ বিরোধী আন্দোলন ভাষা আন্দোলন থেকে মুক্তিযুদ্ধে বাংলার নারী সমাজ সক্রিয় ভূমিকা রেখেছে ইতিহাসের অনেক বীর নারীদের আমরা ভুলে গেছি তাদের অবদানের কথা আমরা আর জানি না কিন্তু জুলাই কন্যাদের নেতৃত্ব আত্মত্যাগের কথা আমরা কিছুতেই ভুলে যেতে দেব না জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেওয়া নারীরা বিভিন্ন সময়ে আমাকে তাদের সংগ্রাম ও আশা আকাঙ্ক্ষার কথা জানিয়েছে আমরা যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি নারীদের অংশগ্রহণ ও তাদের অধিকার নিশ্চিত করা ছাড়া তা সম্ভব হবে না এই অধিকার প্রতিষ্ঠার জন্য নারীদের সাথে পুরুষদেরও সহযোদ্ধা হিসেবে দাঁড়াতে হবে সমাজে নারীদের ন্যায্যস্থান প্রতিষ্ঠার জন্য পুরুষদের উৎসাহী পুরুষদেরকে উৎসাহী প্রতিযোগিতায় এগিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি নতুন বাংলাদেশে আমরা আমাদের প্রত্যাশী পরিবারকে নিশ্চিতভাবে করতে চাই যেটা হবে সব বাবা মার ভাই বোনের নিশ্চিত ও স্বীকৃত অধিকারের পরিবার আন্তর্জাতিক নারী দিবস আমাদের নতুন করে নারীদের সংগ্রামের ইতিহাস মনে করিয়ে দেয় অনুপ্রেরণা অনুপ্রেরণা আর সহজ যোগায় সমাজের নারীর অধিকার প্রতিষ্ঠা যারা কাজ করছেন তাদের প্রতি আহ্বান জানাই যতভাই আসুক না কেন ইতিহাস আমাদের যে সুযোগ দিয়েছে সেই সুযোগ যেন আমরা পরিপূর্ণভাবে ব্যবহার করার জন্য গায় মনোবাক্যে নিবেদিত থাকি আমরা নতুন বাংলাদেশ গড়বই এই আমাদের প্রতিজ্ঞা وهنا اللهمات الشَّهِيْهُنَ الله حافظ